আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি হচ্ছে, আল্লাহ পাকের অশেষ রহমত। বৃষ্টি সবসময়ের জন্য অবশ্য ভালো না, অনেক মানুষের কষ্ট হয়ে যায় বৃষ্টিতে। প্রত্যন্ত অঞ্চলে যেমন মানুষ কষ্ট পাচ্ছে ঝড় বন্যা বৃষ্টির কারণে, আমরা তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করব যেন আল্লাহ তাদের সবসময় ভালো রাখেন এবং নিরাপদে রাখেন। আসসালামু আলাইকুম, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বৃষ্টি দেখে আর ভালো লাগলো না, আমিও শুরু করে দিলাম বৃষ্টির দিনে সবার প্রিয় খিচুড়ি রান্না। তো আমি নর্মালি বসিয়ে দিয়েছি। আগে আমি সবজিগুলোকে, আমি অবশ্য সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়ি আগে সবজিগুলোকে আমি কষিয়ে নিব, তারপরে আমি চাল ডাল দিয়ে দিব। তো এখানে আমি আগে মশলা সব দিয়ে, আদা রসুন দিয়ে আমি আগে কষিয়ে নিচ্ছি। তারপর আমি আস্তে আস্তে সবজিগুলো দিয়ে রান্নাটা করে ফেলবো। তো যা বলছিলাম, বৃষ্টি সব সময়ের জন্য ভালো না। অতিবৃষ্টি অনাবৃষ্টি কোনো কিছুই ভালো না। অনাবৃষ্টি যেমন ফসলের ক্ষতি করে, তেমন অতিবৃষ্টিও ফসলের ক্ষতি করে। তো আমরা কোনোটাই চাইবো না, আমরা শুধু চাই আল্লাহ পাকের রহমত যেন আমাদের উপর সবসময় বজায় থাকে। আল্লাহ যেন প্রত্যন্ত অঞ্চলের মানুষদের সবসময় নিরাপদ রাখে, এর জন্য আল্লাহর কাছে আমরা সবাই প্রার্থনা করব। আমার খিচুড়ি হয়ে গেছে, সাথে আমার আছে আমার ছেলের প্রিয় গরুর গোস্ত, এবং সেই তরকারিটা আমি অল্প করে শুধুমাত্র ছেলের জন্য রান্না করেছি, আমরা খাবো আচার দিয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।